Hello viewers, welcome to my study YouTube channel Score S V. আজকের স্টাডি ক্লাসে ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের গসাগু নিয়ে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। তাহলে শুরু করছি। গসাগু কথার পূর্ণ রূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই গসাগু আমরা কয়েকটি পদ্ধতিতে সমাধান করতে পারি। প্রথমত এক, দুই, তিন, চার এই চারটে পদ্ধতির মাধ্যমে আমরা গসাগু করতে পারি। এক নম্বরে বলেছি দুটি বা তিনটি সংখ্যার প্রথমে গুণনীয়ক এবং পরে সাধারণ গুণনীয়ক বের করে আমরা গসাগু করতে পারি। দু নম্বরে মৌলিক উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে গসাগু করা যায়। তিন নম্বরে ভাগ পদ্ধতিতে গসাগু করা যায় এবং চার নম্বরে সংক্ষিপ্ত পদ্ধতিতে গসাগু করা যায়। আমি এই পদ্ধতিগুলোর মাধ্যমে কিভাবে গসাগু করতে হয় একটা করে উদাহরণের মাধ্যমে আলোচনা করব। তিরিশ এবং চব্বিশকে গুণনীয়ক বা সাধারণ গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি তিরিশ সমান এক গুণিত তিরিশ, তিরিশ সমান দুই গুণিত পনেরো, তিরিশ সমান তিন গুণিত দশ, তিরিশ সমান পাঁচ গুণিত ছয়। অপরদিকে চব্বিশকে লিখতে পারি চব্বিশ সমান এক গুণিত চব্বিশ, চব্বিশ সমান দুই গুণিত বারো, চব্বিশ সমান তিন গুণিত আট, চব্বিশ সমান চার গুণিত ছয়। তাহলে তিরিশের যে গুণনীয়কগুলি হলো সেটা হচ্ছে এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো, তিরিশ। অপরদিকে চব্বিশের গুণনীয়কগুলি হলো এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো এবং চব্বিশ। আমাকে খুঁজে বের করতে হবে যে এদের মধ্যে সাধারণ গুণনীয়ক কোনগুলো। তাহলে এদের মধ্যে সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন, তারপরে হচ্ছে পাঁচ নেই, তারপরে ছয় আছে, তারপরে দশ আর নেই। তাহলে তিরিশ এবং চব্বিশের সাধারণ গুণনীয়কগুলি হলো এক, দুই, তিন এবং ছয়। এবার আমাদের লক্ষ্য করতে হবে এই গুণনীয়কগুলির মধ্যে গরিষ্ঠ অর্থাৎ সবচেয়ে বড় কোনটি। এখানে ছয় হচ্ছে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক, তাই এদের গসাগু হচ্ছে ছয়। এরপরে মৌলিক উৎপাদকে বিশ্লেষণের সাহায্যে পঁচিশ, তিরিশ এবং পঁয়তাল্লিশের গসাগু নির্ণয় করব। তাহলে পঁচিশকে আমরা লিখতে পারি পাঁচ পাঁচে পঁচিশ, তিরিশকে লিখতে পারি দুই পনেরো তিরিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ। পঁয়তাল্লিশকে লিখতে পারি তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ। তাহলে এদের যে উৎপাদকে বিশ্লেষণ হবে তা হলো পঁচিশ সমান পাঁচ গুণিত পাঁচ গুণিত এক, তিরিশ সমান দুই গুণিত তিন গুণিত পাঁচ গুণিত এক, পঁয়তাল্লিশ সমান তিন গুণিত তিন গুণিত পাঁচ গুণিত এক। তাহলে এর এই মৌলিক উৎপাদকগুলির মধ্যে কমন হচ্ছে পাঁচ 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 আর হচ্ছে এক এক এক। তাহলে গসাগু হবে পাঁচ গুণিত এক সমান পাঁচ। এইভাবে উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে গসাগু নির্ণয় করা যায়। এরপরে দশ এবং আঠেরোকে ভাগ পদ্ধতিতে গসাগু করব। তাহলে প্রথমে দশকে এরকম আঠেরো লিখব এখানে, তাহলে দশ এককে দশ বিয়োগ করলে আট পড়ে থাকলো, তারপর এই দশ এখানে গেল, আট এককে আট বিয়োগ করলে দুই পড়ে থাকলো, তারপর এই আট এখানে গেল, চার দুগুণে আট মিলে গেল। তাহলে গসাগু হলো এইটা, নির্ণেয় গসাগু দুই। এরপরে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গসাগু করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে গসাগু করতে গেলে এই যে তিনটি সংখ্যা দেওয়া আছে, এই তিনটি সংখ্যাকেই আমরা কি করে করব সেটা দেখি। প্রথমত এই তিনটি সংখ্যাই হচ্ছে দুই দ্বারা বিভাজ্য। তাহলে দুই দিয়ে যদি করি, তিন দুগুণে ছয়, হাতে থাকলো এক, বারো, ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, হাতে এক, এক আর শূন্য দশ, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে চার, এক থাকলো, এক আর চারে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো। এবার সবগুলোই তিন দিয়ে বিভাজ্য হবে। তিন বারো ছত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন নয় সাতাশ। সবগুলোই তিন দিয়ে বিভাজ্য হবে। তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন তিনে নয়। এই তিনটে সংখ্যায় আর কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য একসাথে হচ্ছে না, সেই জন্য এই দিকে যে সংখ্যাগুলো পেলাম এইগুলোর গুণফলই হচ্ছে এদের গসাগু। তাহলে গসাগু হলো দুই গুণিত তিন গুণিত তিন সমান হচ্ছে দুই তিনে ছয়, তিন ছয় আঠেরো। আরেকভাবে করা যায়, যদি নামতা ভালো মুখস্থ থাকে তাহলে বাহাত্তর, নব্বই, চুয়ান্ন। এখানে এই যে বাহাত্তর, নব্বই এবং চুয়ান্ন এরা প্রত্যেকেই আঠেরো দ্বারা বিভাজ্য। তাহলে চার আঠেরো বাহাত্তর, পাঁচ আঠেরো নব্বই, তিন আঠেরো চুয়ান্ন। নামতা মুখস্থ থাকলে আমরা একবারেই এটা করে দিতে পারি সংক্ষিপ্ত পদ্ধতিতে গসাগু। এখানে একটা কথা মনে রাখতে হবে যে দুটি মৌলিক সংখ্যার গসাগু এক হয়, আবার দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগুও এক হয়। ডিয়ার স্টুডেন্টস, এরপর তোমাদের ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের একান্ন পেজে যে অঙ্কগুলি রয়েছে তার সমাধানগুলো করব।
একের কয়ের দাগে আছে আটের গুণনীয়ক কতগুলি। তাহলে আটের গুণনীয়ক বের করতে গেলে আমরা লিখব আট সমান এক গুণিত আট, আট সমান দুই গুণিত চার। তাহলে আটের গুণনীয়ক হচ্ছে এক, দুই, চার এবং আট। তাহলে উত্তরে আমরা লিখব আটের গুণনীয়ক সংখ্যা এক, দুই, তিন, চার, চারটি। ক্ষয়ের দাগে আছে চব্বিশের কতগুলো মৌলিক উৎপাদক আছে। তাহলে চব্বিশকে আমরা লিখতে পারি চব্বিশ সমান এক গুণিত চব্বিশ, চব্বিশ সমান দুই গুণিত বারো, চব্বিশ সমান তিন গুণিত আট, চব্বিশ সমান চার গুণিত ছয়। তাহলে চব্বিশের যে গুণনীয়ক বা উৎপাদক সেগুলো হচ্ছে এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো এবং চব্বিশ। প্রশ্নে বলেছে মৌলিক উৎপাদক কতগুলো আছে, তাহলে এর মধ্যে মৌলিক হচ্ছে দুই, তিন, আর এখানে কোনো মৌলিক উৎপাদক নেই, বাকিগুলো হচ্ছে এগুলো হচ্ছে সব যৌগিক। তাহলে চব্বিশের মৌলিক উৎপাদক দুই আর তিন, তাহলে হচ্ছে দুটি। একুশের গুণনীয়কগুলি কি কি? একুশের গুণনীয়ক বের করব আমরা। একুশ সমান লিখতে পারি এক গুণিত একুশ, একুশ সমান তিন গুণিত সাত, আর কিছু দিয়ে যাবে না। তাহলে একুশের গুণনীয়কগুলো হচ্ছে এক, তিন, সাত এবং একুশ। তাহলে আমরা লিখব একুশের গুণনীয়ক হচ্ছে এক, তিন, সাত এবং একুশ। এরপরে ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক কি কি? তাহলে ঊনপঞ্চাশকে আমরা একইভাবে লিখতে পারি ঊনপঞ্চাশ সমান এক গুণিত ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ সমান সাত গুণিত সাত। তাহলে ঊনপঞ্চাশের উৎপাদকগুলো হচ্ছে এক, সাত এবং ঊনপঞ্চাশ, এদের মধ্যে মৌলিক হচ্ছে এই সাত। তাহলে আমরা লিখব ঊনপঞ্চাশের মৌলিক উৎপাদক সাত। এককে আমরা মৌলিক উৎপাদক ধরি না, কারণ এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়।
এরপর দুইয়ের দাগে আছে সাধারণ গুণনীয়ক নির্ণয় করি চোদ্দ এবং একুশ। তাহলে আমরা একইভাবে লিখব চোদ্দ সমান এক গুণিত চোদ্দ, চোদ্দ সমান দুই গুণিত সাত, একুশ সমান এক গুণিত একুশ, একুশ সমান তিন গুণিত। তাহলে চোদ্দ এর গুণনীয়কগুলি হল এক, দুই, সাত, চোদ্দ এবং একুশের গুণনীয়কগুলি হল এক, তিন, সাত, একুশ। এই দুটো সংখ্যার গুণনীয়কগুলির মধ্যে কমন হচ্ছে এক এবং সাত, এখানেও আছে এক এবং সাত। অতএব চোদ্দ এবং একুশের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক কমা সাত। এরপরে দশ এবং পনেরো এর সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। একইভাবে আমরা লিখব দশ সমান এক গুণিত দশ, দশ সমান দুই গুণিত পাঁচ, পনেরো সমান এক গুণিত পনেরো, পনেরো সমান তিন গুণিত পাঁচ। তাহলে দশের গুণনীয়কগুলি হলো এক, দুই, পাঁচ, দশ, আর পনেরোর গুণনীয়ক হলো এক, তিন, পাঁচ, পনেরো। এই দুটো সংখ্যারই গুণনীয়কগুলির মধ্যে একই সংখ্যা আছে এক, এক, পাঁচ, পাঁচ। অর্থাৎ দশ ও পনেরো এর সাধারণ গুণনীয়ক হলো এক আর পাঁচ। এরপরে পাঁচ এবং সাতের সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। একইভাবে আমরা লিখব পাঁচ সমান এক গুণিত পাঁচ, সাত সমান এক গুণিত সাত। তাহলে পাঁচের গুণনীয়ক হচ্ছে এক আর পাঁচ, সাতের গুণনীয়ক হচ্ছে এক আর সাত, দুটোর মধ্যেই একই আছে এই এক। তাহলে উত্তর লিখব পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক এক। এরপরে এক আর বারোর সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। তাহলে আমরা লিখব এক সমান এক গুণিত এক, আর কিছু এর হয় না। বারো সমান এক গুণিত বারো, আরও বারোকে আরও অন্য কিছু দিয়ে ভাগ বা গুণ করা যায়, কিন্তু যেহেতু একের এক ছাড়া আর অন্য কোনো কিছু দিয়ে গুণ করা যাচ্ছে না, অতএব এক ছাড়া অন্য কিছু আর সাধারণ হওয়ার সম্ভাবনা নেই। তাই এক আর এই এক, এই হলো সাধারণ। তাহলে এক ও বারো এর সাধারণ গুণনীয়ক এক, এইটুকু করলেই হয়। এরপর সাতাশ এবং ছত্রিশ। সাতাশকে আমরা লিখব সাতাশ সমান এক গুণিত সাতাশ, সাতাশ সমান তিন গুণিত নয়, ছত্রিশ সমান এক গুণিত ছত্রিশ, ছত্রিশ সমান দুই গুণিত আঠেরো, ছত্রিশ সমান তিন গুণিত বারো, ছত্রিশ সমান চার গুণিত নয়, ছত্রিশ সমান ছয় গুণিত ছয়। তাহলে সাতাশের গুণনীয়কগুলি হলো এক, তিন, নয়, সাতাশ, আর ছত্রিশের গুণনীয়ক হলো এক, দুই, তিন, পাঁচ, ছয়, নয়, বারো, আঠেরো, ছত্রিশ। তাহলে এই দুটোর মধ্যেই একই আছে হচ্ছে এখানে এক, তারপরে হচ্ছে তিন, তারপরে হচ্ছে নয়, এইগুলো হচ্ছে সাধারণ। তাহলে আমরা লিখব যে সাতাশ ও ছত্রিশ ছত্রিশের সাধারণ গুণনীয়ক এক তিন নয়, এক তিন নয়। এরপরে আঠাশ ও পঁয়ত্রিশের সাধারণ গুণনীয়ক। তাহলে আঠাশ সমান আমরা লিখব এক গুণিত আঠাশ, আঠাশ সমান দুই গুণিত চোদ্দ, আঠাশ সমান আর কিছু দিয়ে যাবে না। তাহলে পঁয়ত্রিশ সমান এক গুণিত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সমান পাঁচ গুণিত সাত, না আঠাশ সমান চার গুণিত সাত। তাহলে আঠাশের গুণনীয়কগুলি হলো এক, দুই, চার, সাত, চোদ্দো, আঠাশ। পঁয়ত্রিশের গুণনীয়কগুলি হলো এক, পাঁচ, সাত এবং পঁয়ত্রিশ। এদের মধ্যে এক হচ্ছে সাধারণ, সাত হচ্ছে সাধারণ। তাহলে আমরা লিখতে পারি আঠাশ ও পঁয়ত্রিশের সাধারণ গুণনীয়ক এক কমা সাত। এরপরে তিনের দাগে আছে গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। তাহলে একুশ ও আঠাশকে আমরা গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। তাহলে লিখব একুশ সমান এক গুণিত একুশ, একুশ সমান তিন গুণিত সাত, আঠাশ সমান এক গুণিত আঠাশ, আঠাশ সমান দুই গুণিত চোদ্দ, আঠাশ সমান চার গুণিত সাত। তাহলে একুশের গুণনীয়কগুলি হলো এক, তিন, সাত, একুশ। আঠাশের গুণনীয়ক হলো এক, দুই, চার, সাত, চোদ্দ, আঠাশ। এখন আমাকে দেখতে হবে যে এই দুটোর মধ্যেই সাধারণ গুণনীয়ক কি কি আছে। তাহলে সাধারণ গুণনীয়ক আছে এক আর হচ্ছে সাত। এক আর সাত হচ্ছে সাধারণ গুণনীয়ক। এবার গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ সাধারণ গুণনীয়কগুলির মধ্যে যেটা বড় সেটাই হচ্ছে গসাগু। তাহলে একুশ ও আঠাশের গসাগু সাত। এরপরে আমরা তিরিশ ও চব্বিশের গসাগু নির্ণয় করব। তাহলে তিরিশ সমান আমরা লিখব এক গুণিত তিরিশ, তিরিশ সমান দুই গুণিত পনেরো, তিরিশ সমান তিন গুণিত দশ, তিরিশ সমান পাঁচ গুণিত ছয়। চব্বিশকে লিখব চব্বিশ সমান এক গুণিত চব্বিশ, চব্বিশ সমান দুই গুণিত বারো, চব্বিশ সমান তিন গুণিত আট, চব্বিশ সমান চার গুণিত ছয়। তাহলে তিরিশের গুণনীয়কগুলি হলো এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো, তিরিশ। চব্বিশের গুণনীয়কগুলি হলো এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ। এদের মধ্যে সাধারণ হচ্ছে এক, দুই, তিন, তারপরে হচ্ছে ছয়, আর কিছু সাধারণ নেই। তাহলে এর সাধারণ গুণনীয়কগুলির মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ছয়, তাই আমরা লিখব তিরিশ ও চব্বিশের গসাগু ছয়। চব্বিশ ও আঠাশের গসাগু নির্ণয় করব। তাহলে লিখব চব্বিশ সমান এক গুণিত চব্বিশ, চব্বিশ সমান দুই গুণিত বারো, চব্বিশ সমান তিন গুণিত আট, চব্বিশ সমান চার গুণিত ছয়। আঠাশ সমান লিখব এক গুণিত আঠাশ, আঠাশ সমান দুই গুণিত চোদ্দ, আঠাশ সমান চার গুণিত সাত। তাহলে চব্বিশের গুণনীয়কগুলি হলো এক দুই তিন চার ছয় আট বারো চব্বিশ। আঠাশের গুণনীয়ক হলো এক দুই চার সাত চোদ্দো আঠাশ। তাহলে এদের মধ্যে সাধারণ গুণনীয়ক হচ্ছে এক দুই, তারপরে হচ্ছে চার, তারপরে আর কিছু নেই। তাহলে চব্বিশ আর আঠাশের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক দুই এবং চার। এই সাধারণ গুণনীয়কগুলির মধ্যে সবচেয়ে বড় হচ্ছে চার, তাই চব্বিশ ও আঠাশের গসাগু চার। এরপর তেরো এবং পনেরো, তাহলে আমরা লিখব তেরো সমান এক গুণিত তেরো, আর কোনো কিছু দিয়ে যায় না। পনেরো সমান এক গুণিত পনেরো, পনেরো সমান তিন গুণিত পাঁচ। তাহলে তেরো এর গুণনীয়ক হচ্ছে এক আর তেরো, পনেরো এর গুণনীয়ক হচ্ছে এক তিন পাঁচ পনেরো। এখন এই গুণনীয়কগুলির মধ্যে সাধারণ হচ্ছে এক, আর কোনো কিছু সাধারণ নেই। অতএব তেরো এবং পনেরো এর গসাগু এক। এরপরে ষোলো আর চল্লিশ, তাহলে ষোলোকে আমরা লিখব ষোলো সমান এক গুণিত ষোলো, ষোলো সমান দুই গুণিত আট, ষোলো সমান চার গুণিত চার, চল্লিশ সমান এক গুণিত চল্লিশ, চল্লিশ সমান দুই গুণিত কুড়ি, চল্লিশ সমান চার গুণিত দশ, আর কোনো কিছু দিয়ে যাবে না। তাহলে ষোলোর গুণনীয়কগুলি হলো এক দুই চার আট ষোলো, আর চল্লিশের গুণনীয়ক হলো এক দুই চার দশ কুড়ি চল্লিশ। এদের মধ্যে সাধারণ হচ্ছে এক দুই আর হচ্ছে চার আর হচ্ছে আর নেই। তাহলে সাধারণ গুণনীয়কগুলির মধ্যে সবচেয়ে বড় অর্থাৎ গরিষ্ঠ হচ্ছে এই চার। তাহলে উত্তরে লিখব ষোলো ও চল্লিশের গসাগু চার। এরপর চারের দাগে আছে প্রতি ক্ষেত্রে নিচের সংখ্যাগুলি পরস্পর মৌলিক কিনা দেখি।
আমাদের জেনে রাখতে হবে যে দুটি সংখ্যার সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক হলে তারা পরস্পর পরস্পর মৌলিক সংখ্যা হবে, অন্যথায় হবে না। তাহলে নয় সমান আমরা লিখব এক গুণিত নয়, নয় সমান তিন গুণিত তিন। আর আট সমান লিখব এক গুণিত আট, আট সমান দুই গুণিত চার। তাহলে নয়ের যে গুণনীয়ক সেটা হচ্ছে এক তিন নয়, আটের গুণনীয়ক হচ্ছে এক দুই চার আট। এদের মধ্যে সাধারণ কেবলমাত্র আছে এক। তাহলে যেহেতু নয় এবং আটের সাধারণ গুণনীয়ক কেবলমাত্র এক, অন্য কিছু নেই, সেই জন্য আমরা লিখতে পারি যে এটি সাধারণ গুণনীয়ক। তাহলে নয় ও আটের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, অতএব নয় ও আট পরস্পর মৌলিক সংখ্যা হবে। সাত ও তেরোর ক্ষেত্রে লিখব সাত সমান এক গুণিত সাত, তেরো সমান এক গুণিত তেরো। এদের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, অন্য কিছু আর সাধারণ নেই। অতএব সাত ও তেরো এর সাধারণ গুণনীয়ক এক, অতএব সাত ও তেরো পরস্পর মৌলিক সংখ্যা হবে। এরপরে পনেরো আর পঁচিশের ক্ষেত্রে লিখব পনেরো সমান এক গুণিত পনেরো, পনেরো সমান তিন গুণিত পাঁচ, পঁচিশ সমান এক গুণিত পঁচিশ, পঁচিশ সমান এক গুণিত পাঁচ গুণিত পাঁচ। তাহলে পনেরোর গুণনীয়কগুলি হলো এক তিন পাঁচ পনেরো, পঁচিশের গুণনীয়কগুলি হলো এক পাঁচ পঁচিশ, অর্থাৎ এদের মধ্যে সাধারণ আছে এক আর পাঁচ। তাহলে পনেরো ও পঁচিশের সাধারণ গুণনীয়ক হচ্ছে এক আর পাঁচ। তাহলে পনেরো পনেরো এবং পঁচিশ পরস্পর মৌলিক সংখ্যা হবে না। পরের অঙ্কটা হচ্ছে পঁচিশ আর ষোলো। তাহলে আমরা পঁচিশ সমান লিখব এক গুণিত পঁচিশ, পঁচিশ সমান লিখব পাঁচ গুণিত পাঁচ, ষোলো সমান লিখব এক গুণিত ষোলো, এক গুণিত ষোলো, ষোলো সমান দুই গুণিত আট, ষোলো সমান চার গুণিত চার। তাহলে পঁচিশের গুণনীয়কগুলি হলো এক পাঁচ পঁচিশ, ষোলো এর গুণনীয়ক হলো এক দুই চার আট ষোলো। এদের মধ্যে সাধারণ হচ্ছে এক, আর হচ্ছে না, আর কিছু সাধারণ নেই। তাহলে পঁচিশ ও ষোলো এর সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, অতএব পঁচিশ ও ষোলো পরস্পর মৌলিক সংখ্যা হবে। ডিয়ার স্টুডেন্টস, এই পর্যন্তই আজকের ক্লাস। তোমরা খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, SHARE এবং SUBSCRIBE করবে। ধন্যবাদ।